শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকে আমি আপনাদেরকে এআই জেনারেটেড আর্টিকেল দিয়ে লেখা ওয়েবসাইট এবং নর্মাল ওয়েবসাইটের মধ্যে পার্থক্য শো করব, অর্থাৎ এআই জেনারেটেড আর্টিকেল ওয়েবসাইট কতটা পাওয়ারফুল সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে শো করব দুটি ওয়েবসাইটের তুলনা করে। মূলত আমি আপনাদেরকে যে দুটি ওয়েবসাইট শো করব তার মধ্যে একটি হচ্ছে আমার অ্যামাজন অ্যাফিলিয়েটের ওয়েবসাইট, যেটি auto formatted, totally auto formatted. আপনারা জানেন জাস্ট ওয়ান ক্লিকে আমি অ্যামাজন থেকে প্রোডাক্টগুলো আমার ওয়েবসাইটে নিয়ে আসি বা আমার স্টুডেন্টরা সেম একই ফরম্যাটে কাজ করে এবং এর প্রত্যেকটি আর্টিকেল, প্রত্যেকটি প্রোডাক্ট ইন্ডেক্সিং হচ্ছে এবং র্যাঙ্কিং বাড়ছে দিনে দিনে ওয়েবসাইটের। পাশাপাশি আমি এআই জেনারেটেড আর্টিকেল ইউজ করছি আমার ওয়েবসাইটে এবং আমার স্টুডেন্টদের ওয়েবসাইটে, যেগুলো অটোমেটিক্যালি র্যাঙ্ক করছে উইদাউট মার্কেটিং। বাট পাশাপাশি আরেকটি ওয়েবসাইট আমি আপনাদেরকে শো করব, যেখানে ম্যানুয়ালি আর্টিকেল লেখা হচ্ছে এবং আর্টিকেলগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখা হচ্ছে, ম্যানুয়ালি প্রোডাক্ট অনুযায়ী আর্টিকেলগুলো লেখা হচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখা হচ্ছে, অর্থাৎ ফরম্যাটিং খুব ভালোভাবে করা হচ্ছে, পাশাপাশি ভালো ভালো ইমেজ ইউজ করা হচ্ছে, ক্লিক here বাটনে অনেক ধরনের ইমেজ ইউজ করা হচ্ছে, বাট ওয়েবসাইটটি সেভাবে র্যাঙ্কিং হচ্ছে না। তা আমার ওয়েবসাইট পাশাপাশি ম্যানুয়ালি যে ওয়েবসাইট, এ দুটি ওয়েবসাইটের র্যাঙ্কিং আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে আমি শো করব। তাহলে আপনারা, আমি থাম্বনেইলে যেটি দিয়েছি power of A I generated article website, এর মর্মটা আপনারা বুঝতে পারবেন। আসুন শুরু করি। লক্ষ্য করুন, এটি হচ্ছে ম্যানুয়াল ওয়েবসাইট, যেখানে চমৎকারভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্রোডাক্ট অনুযায়ী তথ্যগুলো দিয়ে সাজানো হচ্ছে। আমি এটির র্যাঙ্কিং শো করব। পাশাপাশি আপনারা আমার ওয়েবসাইটটি যদি দেখেন, best of ten ever dot com, এটি সম্পূর্ণ অটো ফরম্যাটের অ্যামাজনের ওয়েবসাইট, অ্যামাজন অ্যাফিলিয়েটের। আপনারা জানেন অ্যামাজন অ্যাফিলিয়েটের ওয়েবসাইট র্যাঙ্ক করা সো টাফ। আর আপনাদেরকে আমি ম্যানুয়াল যে ওয়েবসাইটটি শো করছি সেটি ক্লিক ব্যাংক, ওয়ারিয়র প্লাস, জেভিজুর প্রোডাক্টগুলো দিয়ে সাজানো। তো দুটি ওয়েবসাইটই প্রায় সেম বয়সের। তা আমরা যদি দুটি ওয়েবসাইটকে চেক করি, ফর সিকিউরিটি রিজন আমি ম্যানুয়াল ওয়েবসাইটটির অ্যাড্রেস শো করছি না। লক্ষ্য করুন, এখানে চমৎকার বাটন ইউজ করা হয়েছে। তাহলে এটি হচ্ছে ম্যানুয়াল ওয়েবসাইটের র্যাঙ্কিং ওয়ান ইয়ার, এটির বয়স ওয়ান ইয়ার শো করছে। Domain authority one, page authority six, Moz trust link মাত্র দুই। যদিও স্প্যাম স্কোর খুব বেশি নেই, ওয়ান পার্সেন্ট, এটি গুড, ভালো। বাট আমি যদি পাশাপাশি আমার ওয়েবসাইটের র্যাঙ্কিং আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন ডোমেইন অথরিটি টেন, অটো ওয়েবসাইটের অটো ওয়েবসাইটের ডোমেইন অথরিটি টেন। অটো কি পরবর্তীতে আমি আপনাদেরকে শো করছি নতুনদের জন্য, যারা আমার চ্যানেল হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন, অর্থাৎ আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপন যারা স্টাডি করছেন তারা ম্যাক্সিমামই জানেন অটো ওয়েবসাইট কি এবং কিভাবে আমরা কাজ করি। পাশাপাশি অনেকে আপনারা পড সেকশানে যে আড়াইশোর উপরে লাইভ ক্লাস দিয়ে রেখেছি আমি, সেগুলো আপনারা ফলো করছেন। তাহলে যে কথাটি বলছিলাম, আমার ওয়েবসাইটের domain authority ten, page authority twenty six, Moz trust link one zero nine. আপনারা জানেন আমি মেইনলি আপনাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, ট্রেনিং, পাশাপাশি আমি বিভিন্ন সেক্টরে কাজ করি, অর্থাৎ এই ওয়েবসাইটও আমি ফুল টাইম দিতে পারছি না। তারপরও এটা হচ্ছে রেজাল্ট, রেজাল্ট আপনাদের সামনে। আর আমি অটো ফরম্যাটে অর্থাৎ এআই জেনারেটেড আর্টিকেল ইউজ করি। আর যেই টিউটোরিয়ালগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেল বা আপনাদের হাজার টিউটোরিয়ালের ভাই শিপন চ্যানেলে পেয়ে যাবেন। আমি যদি ব্লগ সেকশানে যাই, অর্থাৎ এই যে আর্টিকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে সব এআই জেনারেটেড আর্টিকেল এবং একেবারে সিম্পল প্রসেসে তৈরি করা, কোনো ধরনের কালারফুল সেটিংস আমি ইউজ করিনি, তারপরও এই রেজাল্ট। আর যারা ম্যানুয়ালি কাজ করছেন, অর্থাৎ পূর্বের ফরম্যাটে পূর্বের ফরম্যাটে কাজ করছেন, তাদের ওয়েবসাইটের এই রেজাল্ট, অর্থাৎ একেবারেই পুয়ার রেজাল্ট। যদিও নর্মালি এ ধরনের ওয়েবসাইটগুলো ক্লিক ব্যাংক অ্যাফিলিয়েটের জন্য তৈরি করা হচ্ছে বা ওয়ারিয়র প্লাস অ্যাফিলিয়েটের জন্য বা জেভিজু অ্যাফিলিয়েটের জন্য তৈরি করা হচ্ছে, নর্মালি এগুলোর র্যাঙ্কিং আরও অনেক বেশি হওয়ার কথা ছিল, বাট র্যাঙ্কিং ভেরি পুয়ার। তাহলে এই আলোচনায় আমি আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি বর্তমান সময়ে এআই জেনারেটেড আর্টিকেলগুলো কতটা পাওয়ারফুল। তো নতুনদের জন্য আমি অটো ফরম্যাটটি একটু শো করছি। আমি যদি হোমে যাই, সাপোজ আমি অ্যামাজনে চলে গেলাম, অ্যামাজন, এবং যে কোনো প্রোডাক্ট, যে কোনো নিশে প্রোডাক্ট জাস্ট ওয়ান ক্লিকে আমি আমার ওয়েবসাইটে নিয়ে আসতে পারি, যেটি সম্পূর্ণরূপে স্পিন হয়ে যাচ্ছে, এতে করে আমার র্যাঙ্কিংয়ের কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। তাহলে আমি যদি জাস্ট এখানে একটি ক্লিক করি, লক্ষ্য করুন প্রোডাক্টটি আমার ওয়েবসাইটে চলে এসেছে এবং কন্টেন্টগুলো স্পিন হয়ে এসেছে। এবং আমার কি পরিমাণ লিঙ্ক গুগলে ইন্ডেক্সিং হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন হিউজ, অর্থাৎ আমার ম্যাক্সিমাম লিঙ্ক ম্যাক্সিমাম লিঙ্ক গুগলে ইন্ডেক্সিং হয়ে যাচ্ছে। ইভেন আমার এআই জেনারেটেড আর্টিকেলগুলো তো ইন্ডেক্সিং হচ্ছেই, পাশাপাশি আমার প্রোডাক্টগুলো পর্যন্ত ইন্ডেক্সিং হয়ে যাচ্ছে। ইভেন আমার স্টুডেন্টদেরও সেম একই অবস্থা, অর্থাৎ স্টুডেন্টদের ওয়েবসাইটগুলোরও সেম একই অবস্থা। লক্ষ্য করুন আমার প্রোডাক্ট পর্যন্ত ইন্ডেক্সিং হয়ে যাচ্ছে। তো এভাবে আর্টিকেল লিখতে আপনাদেরকে আমি নিরুৎসাহিত করছি না। আমার আজকের টিউটোরিয়াল তৈরি করার উদ্দেশ্য আপনাদেরকে এভাবে আর্টিকেল লিখতে নিরুৎসাহিত করা নয়। আমি মূলত অর্থাৎ বর্তমান সময়ে এআর মাধ্যমে আমরা যে আর্টিকেলগুলো তৈরি করছি, সাপোজ চ্যাট জিপিটির মাধ্যমে আমরা যে আর্টিকেলগুলো তৈরি করছি, তার পাওয়ার অর্থাৎ কতটা পাওয়ারফুল সেটি শো করার জন্যই মূলত আজকের এই টিউটোরিয়াল। তো আশা করছি পুরো বিষয়টি আমি বোঝাতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।